আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটির বিষয়ভিত্তিক যে যোগ্যতা এবং ভর্তি শর্ত। তো গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি এইখানে মূলত হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবা এবং এইখানে হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলো আছে সেগুলো হচ্ছে মূলত অন্যান্য ভার্সিটির তুলনায় ইউনিক। তো এখানে কয়টা অনুষদ আছে এবং কয়টা সাবজেক্ট আছে এবং সেগুলোর বিষয়ভিত্তিক যোগ্যতা কি, সেগুলো নিয়ে আমরা একে একে কথা বলি। তো শুরুতে দেখো, এটা স্থাপিত হয়েছে কত সালে ভাইয়া? এটা স্থাপিত হয়েছে দুই হাজার ষোলো সালে এবং এটা একটা অস্থায়ী ক্যাম্পাস, মানে তার কোনো স্থায়ী ক্যাম্পাস নেই এখন পর্যন্ত। স্থায়ী ক্যাম্পাস যেহেতু নাই তাই এর আবাসিক হলও নাই। তো এখানে মোট অনুষদ আছে চারটা। একটা অনুষদ হচ্ছে দেখো ডিজিটাল ট্রান্সফরমেশন ইঞ্জিনিয়ারিং, এটা একটা অনুষদ। এই অনুষদের আন্ডারে যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে এডুকেশনাল টেকনোলজি অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যেগুলো আনকমন একটা সাবজেক্ট। এখানে আসন সংখ্যা মোট পঞ্চাশটা এবং শর্ত দেওয়া আছে আমার কি করতে হবে, এ ইউনিটের ভর্তি পরীক্ষায় পাশ করতে হবে। অর্থাৎ তোমরা যারা এ ইউনিটের ভর্তি পরীক্ষায় পাশ করছো, কম মার্ক পাইছো এবং ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা আছে, তারা অবশ্যই অবশ্যই গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটিটা চয়েস লিস্টে রাখবা। এরপরে দেখো এখানে কি বলা হয়েছে, ফিজিক্স প্লাস কেমিস্ট্রি প্লাস ম্যাথে কি পাইতে হবে, ধনাত্মক মার্ক। অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এইখানে তোমার ধনাত্মক মার্ক পাওয়া লাগবে, এক হইলেও পাইতে হবে, জিরো পয়েন্ট টু ফাইভ পাই মানে হইলেও পাইতে হবে। কিন্তু এই মার্কটা যদি minus zero point two five হয়, তুমি এই সাবজেক্ট গুলোর জন্য কি হবে না, অ্যাপ্লিকেবল হবে না। এরপরে দেখো দুই নম্বর যে সাবজেক্ট অনুষদটা আর কি, সেটা হচ্ছে সিকিউরিটি এন্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। তো এখানের আন্ডারে যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি ইঞ্জিনিয়ারিং, বেশ আনকমন একটা সাবজেক্ট। এখানে চল্লিশটা সিট সংখ্যা রয়েছে এবং কন্ডিশন হচ্ছে আগেরটার মতোই সেম, অর্থাৎ আমার ইউনিটে পাস করা লাগবে এবং ফিজিক্স প্লাস কেমিস্ট্রি প্লাস ম্যাথে ধনাত্মক মার্ক পাওয়া লাগবে। এরপরের সাবজেক্ট হচ্ছে অনুষদটা হচ্ছে সাইবার ফিজিক্যাল সিস্টেম ইঞ্জিনিয়ারিং। তো এই অনুষদের আন্ডারে যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে internet of things and robotics engineering. অর্থাৎ যাদের রোবোটিক্স এর উপর প্যাশন আছে তারা অবশ্যই এই সাবজেক্টটার জন্য চয়েস লিস্টে রাখতে পারো এবং হচ্ছে এটা একটা ভালো সাবজেক্ট। তো এখানে মোট আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশটা। সেম কন্ডিশন, এই ইউনিটে পাস করা লাগবে, ফিজিক্স প্লাস কেমিস্ট্রি প্লাস ম্যাথে ধনাত্মক মার্ক পাওয়া লাগবে। এরপরে যে সাবজেক্ট সেটা হচ্ছে software and machine intelligence engineering. এটার আন্ডারে যে সাবজেক্টটা রয়েছে সেটা হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট, যার আসন সংখ্যা চল্লিশটা, এবং ডাটা সায়েন্স এটার হচ্ছে আসন সংখ্যা হচ্ছে চল্লিশটা। তার মানে এইখানে মোট পাঁচটা সাবজেক্ট রয়েছে এবং এই পাঁচটা সাবজেক্টই হচ্ছে পাঁচটার মধ্যে চারটায় আনকমন। এই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংটা আছে কয়েক জায়গায়, কিন্তু বাকিগুলো কম বেশি আনকমন। এবং এইটার কন্ডিশনে দেখো কি বলা আছে, এই ইউনিটে পাস করা লাগবে এবং এইচএসসি তে physics plus chemistry plus G S T ভর্তি পরীক্ষায় ফিজিক্স প্লাস কেমিস্ট্রি প্লাস ম্যাথে কি করা লাগবে, ধনাত্মক মার্ক মার্ক পাওয়া লাগবে আর কি আমার। তো এইখানে কিন্তু এইচএসসির কোনো শর্ত দেওয়া নাই, অর্থাৎ এইচএসসি তে তোমার রেজাল্ট কেমন ছিল বা কি ছিল এগুলোর উপর কিন্তু ম্যাটার করে না, শুধু যে জিএসটির শর্ত আছে সেটা ফলো করলেই হবে। এবং এইখানে দেখো দুইটা কোটা আছে, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা এবং আদিবাসী কোটা। তো নোটিশে যে কথাটা বলা আছে সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা এবং আদিবাসী কোটার জন্য যারা বিবেচিত হবে তাদেরকে অবশ্যই কি করতে হবে, যে কাগজপত্র আছে প্রয়োজনীয় সেগুলা সময় মতো জমা দিতে হবে। তো এই ছিল আজকের হচ্ছে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটির যে বিষয়ভিত্তিক যোগ্যতা ও ভর্তি শর্তের ভিডিও। তো গুচ্ছের আন্ডারে প্রত্যেকটা ইউনিভার্সিটির ভর্তি শর্তের ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তোমাদের গুচ্ছ সংক্রান্ত, অ্যাডমিশন সংক্রান্ত সাহায্য সহযোগিতার জন্য সবসময় তোমাদের সঙ্গে থাকবো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।